হাজব্যান্ড নিয়ে আসছি, ভিডিও করবেন না আসেন কি বলেন? আপনি সাংবাদিক বলেন, আমার কি কোশ্চেন করবেন করেন।
ভালোবাসা দিবা।
দিলাম।
নিলাম।
চলো
চলো
চলো।
বরিশাল নগরীর একটি আবাসিক হোটেল থেকে পুরুষ সঙ্গীসহ টিকটকার মাহিয়া মাহিকে আটক করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। বুধবার মধ্যরাতে নগরীর পোর্ট রোড এলাকার হোটেল রোদেলা থেকে তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, নিয়মিত অভিযানের অংশ হিসেবে নগরীর হোটেল রোদেলা ও আশেপাশের বিভিন্ন আবাসিক হোটেলে অভিযান পরিচালনাকালে হোটেলে রোদেলার একটি কক্ষ থেকে স্বামী স্ত্রী পরিচয়ে একজন পুরুষের সঙ্গে সমালোচিত টিকটকার মাহিয়া মাহিকে পাওয়া যায়। এ সময় তাদের সহযোগী আরও একজন তরুণীকে আটক করা হয়েছে।
মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের
স্বামী স্ত্রীর পরিচয় দিলেও টিকটকার মাহিয়া মাহি প্রাথমিকভাবে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। এ কারণে জিজ্ঞাসাবাদের জন্য তাকে কোতোয়ালি মডেল থানায় নিয়ে যাওয়া হয়েছে। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, হোটেল রোদেলা থেকে দুজন তরুণী ও একজন ছেলেকে থানা হেফাজতে আনা হয়েছে।
কালকে রাতে তো কিছু হয় না, কালকে রাতে একটা হোটেলে ছিল, সেই জায়গা থেকে বিভিন্ন মানুষের ফোনের প্রেক্ষিতে তাদের নিয়ে আসা হয়েছিল। তখন তাদের আমরা জিজ্ঞাসাবাদ করছি, তারা বলছে তারা পূর্ব পরিচিত, তাদের থেকে দীর্ঘদিনের সম্পর্ক, সেই হিসেবে তারা ওই হোটেলে কোথাও জানি কাজ বাজ শেষে ওই জায়গায় গিয়েছিল। এ হলো গতকালকের একটা ঘটনার প্রেক্ষিতে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে এবং তাদের সাথে পূর্ব পরিচয় ছিল। তারা বিয়ে শাদী করবে বলবে, তারা বিভিন্ন আগে এর আগে থেকে পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছিল। আমরা আনছি, তাদের দুই পরিবার থানায় আসছিল, তারা হয়তো বিয়ে শাদীর জন্য কাজের সাথে যোগাযোগ করার জন্য গেছে। তারা যদি, যেহেতু সবাই অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক, যদি তারা বিয়ে শাদী করে তাহলে আমাদের কোনো থাকবে না বিষয়টা, যেহেতু কারো কোনো অভিযোগ না থাকলে তো আমাদের কিছু করার।
মনে লাগে সন্ধে, আমার মনে লাগে, আমার মনে লাগে সন্ধে।